এর আগের ভিডিওতে তোমাদের ফিফথ সেমিস্টার ইতিহাস মাইনরের গুরুত্বপূর্ণ কিছু বড় প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। এর পরের থেকে তোমরা প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। আর আগের ভিডিওটা তোমরা যারা দেখোনি, তোমরা fifth semester NEP playlist check করলেই সেখানে সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। আর তোমরা যারা মনে করছো সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা সমস্ত ছোট বড় প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। এছাড়াও তোমরা যারা মনে করছো ফিফথ সেমিস্টারের অন্যান্য বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, ইংরেজি, সংস্কৃত, দর্শন এই সমস্ত বিষয়ের মেজর মাইনর পেপারের নোট সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। প্রথম প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা আন্দোলনে নেতাজি সুভাষচন্দ্র বসু ও আজাদ হিন্দ ফৌজের ভূমিকা আলোচনা করো। তোমরা যদি এই প্রশ্নগুলি ভালো করে পড়ো, তোমরা পরীক্ষায় এর মধ্যে থেকে 100% কমন পেয়ে যাবে। তাই তোমরা কিন্তু অবশ্যই খুব ভালো করে প্রশ্ন উত্তরগুলো পড়বে। পরবর্তী প্রশ্ন, সম্পদের নির্গমন কি ভারতীয় অর্থনীতিতে এর প্রভাব আলোচনা করো। তোমাদের সমস্ত প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন উত্তর কিন্তু এই পিডিএফের মধ্যে তোমরা পেয়ে যাবে। তাই তোমরা যারা মনে করছো সম্পূর্ণ পিডিএফটি সংগ্রহ করবে, এর মধ্যে সমস্ত ছোট বড় প্রশ্ন উত্তর সহ রয়েছে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো, ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পটভূমি ব্যাখ্যা করো। আর তোমাদের কোন বিষয়ে সাজেশন প্রয়োজন তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো, তোমাদের সেই বিষয়ে সাজেশন চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। পরবর্তী প্রশ্ন, 1920 খ্রিস্টাব্দের পর শ্রমিক আন্দোলনের প্রসার কিভাবে ঘটেছিল? আর তোমরা যারা মনে করছো এই পিডিএফ কপিটা ক্রয় করে প্রিন্ট আউট করে পড়বে, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। পরবর্তী প্রশ্ন, প্রাক পলাশী বাংলাদেশের বাণিজ্যে ইস্ট ইন্ডিয়া কোম্পানির কার্যকলাপ আলোচনা করো অথবা ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাংলার আধিপত্য বিস্তারের বর্ণনা দাও। পরবর্তী প্রশ্ন, অবশিল্পায়ন কি অলীক ছিল? আর তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ পার্ট পার্ট করে কিন্তু তোমাদের সমস্ত প্রশ্ন উত্তরগুলো চ্যানেলে আপলোড করা হচ্ছে। পরবর্তী প্রশ্ন, সাঁওতাল বিদ্রোহের কারণ ও গুরুত্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাকাল 1907 খ্রিস্টাব্দ কাল পর্যন্ত জাতীয় কংগ্রেসের কার্যাবলী আলোচনা করো।
তোমাদের সঙ্গে সমস্ত বড় প্রশ্ন, ছোট প্রশ্ন কিন্তু চ্যানেলে আপলোড করে দেওয়া হবে, তা তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। পরবর্তী প্রশ্ন দেখো, আইন অমান্য আন্দোলনের পটভূমি ও সফলতা আলোচনা করো অথবা আইন অমান্য আন্দোলনের তাৎপর্য আলোচনা করো। আর তোমরা পারলে ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও, তাদের অনেকটা হেল্প হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, পলাশির থেকে বক্সারের যুদ্ধ বেশি গুরুত্বপূর্ণ কেন আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন পিডিএফ এর মধ্যে যেগুলো আছে খুব গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো অবশ্যই ভালো করে তৈরি করবে। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলনের কারণ ও ফলাফল কী ছিল? তো তোমরা যারা মনে করছো এগুলো খাতায় লিখে মুখস্থ করবে, তোমরা সেটাও করতে পারো। তোমাদের কিন্তু দুটো মেজর এবং দুটো মাইনর পেপার রয়েছে। তোমাদের মেজর পেপার, মাইনর পেপার সমস্ত বিষয়ের নোটস কিন্তু তোমরা পেয়ে যাবে, তার জন্য তোমরা যোগাযোগ করতে পারো। পরবর্তী প্রশ্ন দেখো কী রয়েছে, ওয়াভেল পরিকল্পনা কী ছিল, ওয়াভেল পরিকল্পনায় কী বলা হয়, এই পরিকল্পনার পরিণতি কী হয়েছিল? তো আজকের ভিডিওতে তোমাদের এই পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, তাই তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা যারা এই সম্পূর্ণ পেইড নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের সম্পূর্ণ পিডিএফটি পাঠিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।